Purulia যাত্রা আমরা হঠাৎ করে ঠিক করেছিলাম। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম পুরুলিয়ার উদ্দেশ্যে। সময় লেগেছিল প্রায় 7 ঘন্টা। সব পথের ক্লান্তি ভুলে গেলাম যখন সবুজ পাহাড়, কাশফুল আর নীল আকাশে সাদা মেঘের ভেসে বেড়ানো দেখলাম। আমরা উঠলাম পার্ল ট্রি রিসোর্টে। পরের দিন সকালবেলায় ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। দূরত্ব আমাদের হোটেল থেকে 40 মিনিটের মতন ছিল। আঁকাবাঁকা পথ ধরে আমাদের গাড়ি এগিয়েছিল অযোধ্যা পাহাড়ের উপর। আমাদের যেহেতু একদিনেই সব ঘোরার ছিল, তাই আমরা কিছু জায়গা যেগুলো খুবই সুন্দর সেসব জায়গাগুলো আগে দেখে নিলাম, যেমন Marble Lake, Bamni Falls, Lower Dam, Upper Dam. Marble Lake, এটিকে নীল ড্যামও বলা হয়। এর জলের রং ঘন নীল, চারপাশটি সাদা পাহাড় দিয়ে ঘেরা। লোয়ার ড্যাম, যেটি তুর্গা পাম্পিং স্টোরেজ প্রজেক্টের অন্তর্গত এবং এটি জল সঞ্চয়ের জন্য তৈরি করা হয়েছে। বামনি ফলসে যেতে গেলে একটি ছোট ঝর্ণা পেরিয়ে যেতে হয়। সবুজ জঙ্গলের মধ্যে বামনি ফলস যেতে গেলে অনেকগুলি সিঁড়ি পেরিয়ে নিচে নেমে তবে যেতে হয়। আপার ড্যাম, যেটি পিপিএসপি অর্থাৎ পুরুলিয়া পাম্পড স্টোরেজ প্রজেক্টের জলবিদ্যুৎ প্রকল্পের অন্তর্গত। সব দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আমাদের তো এই দিনই kolkataয় ফেরার ছিল, তাই মন না চাইলেও পুরুলিয়াকে বিদায় জানিয়ে আমরা ফিরে চললাম kolkataর পথে।